মুখ্যমন্ত্রী নির্বিকার, মুখ্যমন্ত্রী লজ্জিত, স্কুল শিক্ষা দপ্তর এবং সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন কেউই আসেনি, কারণ তারা সত্যের মুখোমুখি হতে ভয় পায়। আপনারা তাদেরকে জিজ্ঞেস করুন যে এই ছেলেগুলো বাংলার যোগ্য শিক্ষকরা, শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা রাস্তায় বসে আছে, কি ব্যাপার? যোগ্যদের বাঁচান, অযোগ্যদের তাড়ান, সহজ কথা। আর আমাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে। আমাদের দুটো পক্ষ, একটা যোগ্য চাকরিহারা পক্ষ আর একটা অযোগ্য পক্ষ। এরা আবার ফন্দি করে করছে, যোগ্য চাকরিহারাদের দুটো টুকরো ভাগ করে দিতে চাইছে, যাতে ওনাদের যে দুর্নীতি সেটা নিয়ে একটা বৃহত্তর লড়াই না হয়। আমরা বীজ বপন করেছি, দেখছেন কেমন ফসল ফলেছে আচার্য সদনে। ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন বাংলার মানুষকে। আমরা জানি মুখ্যমন্ত্রী, আমরা কিভাবে লড়তে হয় আমরা জানি। আপনি ইগো ছেড়ে আমাদের চাকরি কিভাবে বাঁচবে সেই কাজটা করুন। যোগ্যদের পৃথক সুস্পষ্ট নির্ভুল নিখুঁত তালিকা প্রকাশ করে ওএমআর শিটের মিরর কপি আপলোড করে যোগ্যদের বাঁচান। আর এর মাঝখানে কোনো শব্দ শুনবো না। আপনার ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তিনি বৈঠক করছেন কাদের সাথে? আপনাদের লজ্জা নেই সামান্যটুকু? এইখানে বাংলার শিক্ষকরা অনশনে বসে আছে, তাদেরকে আপনার মন্ত্রীরা আজে বাজে কথা বলছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তো অনশন করেছিলেন, তাদেরকে আপনি কিছু করতে পারছেন না। ওগুলোকে বহিষ্কার করে দিন, ওগুলোকে বহিষ্কার করে দিন, ওগুলো চোর, ওইগুলোর জন্যই তো আজকে আপনার এই পরিণতি। ওই চোরগুলোকে তাড়ান। আর যে পুলিশটা, যে পুলিশগুলো আমাদের যোগ্য শিক্ষকদের লাথি মেরেছে, লাঠি চালিয়েছে, ওগুলো সাসপেন্ড করে দিন, সাত বছরের জন্য সাসপেন্ড করে দিন ওগুলোকে। তবে তো বুঝবো, তবে তো বুঝবো আপনি যোগ্যদের পাশে আছেন। যোগ্যদের চাকরি বাঁচানোর প্রয়োজনীয় পদক্ষেপ দিন।
শিক্ষকরা শিক্ষকরা রাস্তায়, বাংলার ভবিষ্যৎ।
বাংলার ভবিষ্যৎ ঘোর অন্ধকার। বাংলার ভবিষ্যৎ আপনাদের ক্যামেরা, আপনাদের বাড়ি গ্রামে না শহরে আমি জানি না, যখন যাবেন যে কোনো ছোট বাচ্চাকে জিজ্ঞেস করবেন, আরে বাবু বাংলার ভবিষ্যৎ কি? তারা বলবে ঘোর অন্ধকার। আমরা শিক্ষক, আমরা এটা অনেক আগে টের পাই। যেমন ইঁদুরা বুঝতে পারে, পিঁপড়েরা বুঝতে পারে কি হবে প্রকৃতিতে, তেমনি আমরা বুঝতে পেরে গেছিলাম অনেক আগেই বাংলার ভবিষ্যৎ একেবারে অন্ধকার। সৌজন্যে ব্র্যাকেটে লেখা আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই হাল করেছেন পশ্চিমবঙ্গে। হ্যাঁ, তার এসবি আইবি আছে, তার নাকের ডগায় বসে ভাইয়েরা সব দুর্নীতি করে কোটি কোটি টাকা লুটছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনবে? হ্যাঁ, কেউ শুনবে?
উনি প্রতিশ্রুতির মাস্টার, ওনাকে এখন মুখ্যমন্ত্রী বলে না আর কেউ, বলে প্রতিশ্রুতির গ্যাং মাস্টার বলে। ভাঁওতাবাজি কথা বলে, লোকজন হাসাহাসি করে। বিশ্বাস করেন, বাংলায় অনেক মুখ্যমন্ত্রী হয়েছে, আর যারা ইতিহাস চর্চা করে তাদেরকে জিজ্ঞেস করে দেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম শুনলে হাসাহাসি করে, ওনার সামনে বলে না কেন? ভয়ে, মুখ্যমন্ত্রী তো অ্যারেস্ট হয়ে যাবে, সম্ভব ভয়ে ভয় ভীতে সবার তো আর বুকে সাহস থাকে না। যাই হোক, এটা অন্য প্রাসঙ্গিক কথা, আজকে এটা বাদ। মুখ্যমন্ত্রীকে বলুন যোগ্যদের তালিকা প্রকাশ করে চলবে, আজকেই উঠে যাবে যদি ওই তালিকা প্রকাশ করে দেয়, চলবে।
এইভাবে অনশন কদিন চালিয়ে
পুলিশ আসবে, সংঘাত বাড়বে, প্রস্তুত। আর মুখ্যমন্ত্রী জানে আমাদের ভয় দেখানো যায় না, আমরা ভয় পাই না, আমরা কাউকে ভয় দেখাই না, আমরা ভয় কোনোদিন পাইনি, কোনোদিন পাবো না। মুখ্যমন্ত্রীকে বলুন তিনি কি করবেন, যোগ্যদের চাকরি বাঁচাবেন না অযোগ্যদের নিয়ে ভাওতাবাজি কথা বলবেন, না স্যাকারিন দিয়ে তৈরি ললিপপ দেখাবেন? মুখ্যমন্ত্রীকে বলতে বলুন। সুমন বিশ্বাস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।